হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি এই অসাধারণ বাড়িটি দেখানোর জন্য, মানে বাড়ি দেখানোর জন্য না, বাড়ির ভিতরে যে কাজগুলো আছে জিপসামের সেগুলো কিন্তু আপনাদেরকে দেখাবো। আর জিপসামের কাজ যদি না করেন ভিউয়ার্স, মানে প্রবাসী ভাইয়েরা বাড়ি বানান এত টাকা খরচ করে, এত সুন্দর করে বাড়ি বানান, কিন্তু ভিতরে যদি ঢোকার পর যদি মন শান্তি না পায়, মানে স্বপ্নের মতন বাড়ি না হয়, তাহলে কেমন হয়? আর স্বপ্নের মতন বাড়ি বানাইতে চাইলে কিন্তু আপনাদেরকে অবশ্যই জিপসামের কাজগুলো করায় নিতে হবে, ডেকোরেশন করায় নিতে হবে। আর ডেকোরেশন করাতে চাইলে আমাদের সাথে যেমন সবসময় থাকে লতা জিপসাম, তো লতা জিপসাম কিন্তু আজকে এই বাড়িটি ডিজাইন করেছে। তো আমরা লতা জিপসামের যে ওনার আমাদের হচ্ছে আমির ভাইয়ের সাথে কথা বলবো। তো আসসালামু আলাইকুম আমির ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি জি ভাই আলহামদুলিল্লাহ আছি ভাই।
ভাই কেমন আছেন?
আজকে ভাই বিয়োজগঞ্জ জন্য এটা আমি সিঙ্গার মানিকগঞ্জ মেহেদুলিয়া পড়ছে আমার বাড়ির বাসায় এই কাজটা করছি।
হ্যাঁ হ্যাঁ
আপনার রং সহকারে জিপসাম একবার আমি একবার বাড়িগুলো যে কি কাজগুলো করছি এই কাজগুলো আমি দেখাবো, সব দেখাবো ঘুরাই ঘুরাই কাজগুলো।
হ্যাঁ হ্যাঁ, সব দেখাবো নাকি? ওকে, তো ঢোকার সময় ভিউয়ার্স দেখুন অসাধারণ একটা ডিজাইন আছে, তো আমরা ভিতরে গেলে আরো ডিজাইন দেখতে পাবো।
হ্যাঁ হ্যাঁ, ভিতরে গেলে আরো ডিজাইন করতে পারবে।
ওকে, তো চলুন ভাইয়া আমরা ভিতরে যাই, ভিতরে গিয়ে কাজগুলো দেখে আসি। তো আমির ভাই, আমরা তো এখন ভিতরে চলে এসেছি নাকি?
জি জি ভাই, ভিতরে চলে আসছি। ভিতরে কি কাজগুলো করছি ভিউজরা এটা দেখবে, আপনার দেখান।
ও মাই গড ভাই, কি করছেন, অসাধারণ অসাধারণ ডিজাইন ভাই।
অসাধারণ ভাই ডিজাইন।
এগুলো কি আপনি আসলে আপনি করছেন ভাই আপনাদের লতা জিপসাম থেকে?
জি জি ভাই, এটা আমি করছি ভাই। জি জি ভাই, লতা জিপসাম থেকে করছি।
আচ্ছা, খুবই সুন্দর লাগতেছে ভিউয়ার্স, দেখুন ডিজাইনগুলো, মানে মাথা নষ্ট করা ডিজাইন। তো এই ডিজাইনগুলো যদি আপনারা আপনাদের বাড়িতে করতে চান তাহলে কিন্তু অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারটিতে কল করবেন। তো ভাইয়া এটা কি কি বলে, ফল সিলিং নাকি?
এটা আপনার বলা ফুল সিলিং, ফুল সিলিং।
ফুল সিলিং এটা।
হ্যাঁ, এটা আপনার দেখা যায় যদি করতে চাই এগুলো আপনার দেখা যায় 280 টাকা করে পড়বে পার স্কোয়ার ফিট, per square feet পড়বে।
আচ্ছা, 280 টাকা করে per square feet পড়বে।
হ্যাঁ,
আর যদি এটা আমি ধরেন প্যাকেজে বলি যে এটা একটা এরকম আমার একটা রুম আছে বা এরকম একটা ডাইনিং আছে, আমি করে নিতে কত টাকা লাগবে?
এটা মাত্র আপনার পড়বে 35,000 টাকা।
মাত্র 35,000 টাকা হলে পুরোটা করে নিতে পারবে।
হ্যাঁ, মাত্র আপনার 35,000 টাকা হইলে এরকম একবার সেম একবার ডিজাইন পাবে। তারপর আবার ঝাড়বাতি পাবে না, শুধু আমার জিপসাম কালার সহকারে পাবে।
হ্যাঁ, আচ্ছা, আর লাইটিং এর খরচ মালিকের?
হ্যাঁ হ্যাঁ, লাইটিং আর তারটা খালি মালিক, এছাড়া সবকিছু আমাদের।
মালিকের। ওকে, আর ভাই এমনিতে আপনার তো এই যে এদিকে এটাও করছেন নাকি ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে আমার টিভির ক্যাবিনেট। এই টিভির ক্যাবিনেট যদি যে বাইরে আমরা করতে চাই, টিভির ক্যাবিনেট পারবো মাত্র আপনার 15,000 টাকা, 15,000 টাকা পড়বে।
আচ্ছা, মাত্র 15,000 টাকায় কিন্তু এই সুন্দর ক্যাবিনেটটা পাবেন, টিভির ক্যাবিনেটটা।
হ্যাঁ জি জি, মাত্র 15,000 টাকা পড়বে।
ওকে, আচ্ছা, তো তারপর ভাই এই যে এখানে জানালাও দেখতে পাচ্ছি,
এই জ্বালানা, জ্বালানা গুলো পাবে মাত্র আপনার 4,000 টাকা, 4,000 টাকা আপনার জ্বালাগুলো পাবে।
মাত্র 4,000 টাকা। হায় রে ভাই, কি বললেন। আচ্ছা, তারপর অন্য রুম আছে নাকি আরো? কোথায় কোথায়?
আরো আপনার আরেকটা সিলিং আছে আপনার, এই যে এই একটা হচ্ছে, এটারে বলা হয় আপনার জালি সিলিং।
আচ্ছা, সিলিং, ও রে ভাই, এটা তো আমি লক্ষ্যই করি নাই।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার জালি সিলিং বলা হয়।
ডিজাইনটা দেখুন, জালি সিলিংটা।
এই সিলিংটা এইটারও আপনার, এইটা হলো যাইয়া মাত্র আপনার এটাও একই প্রাইস পড়বে, মাত্র 280 টাকা করে পার স্কোয়ার ফিট পড়বে।
আচ্ছা, হ্যাঁ, কত? আচ্ছা, 280 টাকা করে পার স্কোয়ার ফিট। এবং যদি পুরোটা কেউ করে নিতে চায় একবারে
জি জি, পুরোটা করতে চাইলে এটা আপনার পড়বে মাত্র আপনার 30,000 টাকা।
মাত্র 30,000 টাকা।
হ্যাঁ, মাত্র 30,000 টাকা পড়বে।
এই যে ভিউয়ার্স দেখুন, জালি সিলিংটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে, মানে আপনারা যদি সামনাসামনি আসেন মনে হবে যে একদম স্বপ্নের বাসায় ঢুকে পড়ছেন। তো তারপর কি আছে ভাইয়া?
তারপর আপনার আরেকটা আপনার সিলিং আছে, এটা হলো আপনার জায়গায় অ্যারাবিয়ান বলে।
অ্যারাবিয়ান, অ্যারাবিয়ান ডিজাইন।
হ্যাঁ, এই অ্যারাবিয়ান আছে। এরকম যদি আপনার কোনো বাইরে করতে চায়, দেশি বাইরে বা প্রবাসী বাইরে করতে চায়, এরকম একটা ডিজাইন করতে পারবে মাত্র আপনার 25,000 টাকা, মাত্র আপনার 25,000 টাকা পড়বে।
হ্যাঁ, মাত্র 25,000 টাকায় পুরা রুম। হায় রে ভিউয়ার্স, হ্যাঁ হ্যাঁ, মাত্র 300 টাকা করে পার স্কোয়ার ফিট পড়বে।
আর এটা যদি আপনার পার স্কোয়ার ফিটে কাজ করে মাত্র আপনার 300 টাকা করে পার স্কোয়ার ফিট পড়বে।
আর পুরো রুম পড়বে কত?
জি জি, মাত্র 25,000 টাকা।
ভিউয়ার্স দেখুন ডিজাইনগুলো দেখুন, মানে মাথা নষ্ট করা ডিজাইন। তো ভাই ভাই আরো আছে নাকি ভাইয়া?
জি জি, আরো আছে, আরো আছে।
আরো রুম আছে?
দেখা যায় আপনার অল্প খরচার ভিতরে আপনি কিছু কাজ করতে চায় যে অল্প খরচার ভিতরে, তার জন্য আপনার এই যে আছে মাঝখানে আপনার একটা ফুল আছে, আপনার চারিদিকে ভিড় আছে, কর্নার আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটি আপনার একটা রুম করতে গেলে মাত্র আপনার 10,000 টাকা পড়বে, 10,000 টাকা পড়বে,
মাত্র 10,000 টাকায় পুরো রুম। আরে ভাই কি বলবো, মানে ভিউয়ার্স পুরো রুম যদি করতে চান এইরকম সিম্পল ডিজাইনে, তাহলে কিন্তু মাত্র 10,000 টাকা পড়বে।
10,000 টাকা পড়বে। তারপর আপনার আরো রুম আছে, আরো রুম আছে, আরো রুম,
ওকে, হ্যাঁ, আরো রুম আছে? আচ্ছা কোথায় ভাই? এই যে দেখুন ভিউয়ার্স, আমরা কিন্তু উপরটা দেখাইতে দেখাইতে যাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখে নিন। এই যে একটা রুম, ওয়াও ওয়াও,
এই যে এই একটা রুম করতে আসি, এগুলো যদি করতে চায় মাত্র আপনার 10,000 টাকার ভিতরে পাবে। এগুলো জ্বালানা আছে, এই জ্বালানা গুলো আপনার পাবে মাত্র আপনার 4,000 টাকা, 4,000 টাকা।
আচ্ছা মাত্র 10,000। হুম হুম, মাত্র 4,000 টাকা জানালা।
হ্যাঁ, কালার সহকারে আপনার পাবে আমাদের কাছে।
ওকে,
আর এই যে কর্নার গুলো আছে, যারা আপনার কর্নারটাকে না পার পিস হিসেবে কাউন্ট করবে, এই যে কর্নার গুলো মাত্র আপনার 400 টাকা করে, এই যে কর্নার গুলো 400 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা যদি, হ্যাঁ
আর এই যে বর্ডারটা আছে, এটা হলো আপনার রানিং বর্ডার, দেখা যায় রানিং বর্ডার গুলো কালার কুলার সহকারে 100 টাকা করে পড়বে, 100 টাকা করে পড়বে।
হ্যাঁ, আচ্ছা 100 টাকা করে পড়বে। ওকে, আর এই যে এইখানে যে এটা ফুলটা আছে, এটা
এই ফুলটা আপনার মাত্র আপনার 4,500 টাকা পড়বে, একবার প্যাকেজ, এটা একবার পুরোটা পাবে।
মাত্র সাড়ে, আচ্ছা পুরোটা পাবে, পুরোটা মিলে 4,500 টাকা।
জি জি, পুরোটা 4,500 টাকা।
তো ভিউয়ার্স দেখুন এখানে কিন্তু ওয়াশরুমের সাথে মিলাই কত সুন্দর করে ডিজাইনটা করছে, মানে মাথা নষ্ট করা ডিজাইন। তো ভাইয়া আপনারা তো সারা বাংলাদেশে কাজ করে থাকেন নাকি?
জি জি, আমরা পুরো বাংলাদেশে কাজ করি। আরো একটা বেডরুম আছে, হ্যাঁ, আরো একটা বেডরুম আছে, এটা আপনার একটা এক কাজ করছে, এটা প্রাইস একই পড়বে, কর্নার গুলো 400 টাকা করে, আর এলো বর্ডার গুলো 100 টাকা করে, ফুল গুলো আপনার 4,500 টাকা।
হ্যাঁ, আরো একটা আছে, এই যে, হ্যাঁ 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 হ্যাঁ, 4,500 টাকা করে।
হ্যাঁ,
ওকে, তো ভিউয়ার্স আমরা দেখাই দিলাম পুরো বাসাটা। এরকম কিন্তু অসংখ্য বাসার ভাইয়া কাজ করে।
এরকম কাজগুলো আপনার করতে পারবে। টিনের বাইরে যে বাইরে করতে পারছে, টিনের ঘর উঠেছে, চারিদিকে ওয়াল থাকলে আপনার টিনের ঘর এই কাজগুলো আমাদের নিয়ে করাইতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এখন তো বাংলাদেশ অনেক গরম পড়ে, এই কাজগুলো দেখা যায় করলে কি অনেক রুম ঠান্ডা লাগে, মানে ওরকম গরম পড়ে না, তাপমাত্রাটা দেখা যায় আমাদের জিপসাম দিয়ে করলে জিপসামে মানে অতটা তাপমাত্রাটা নিচে পড়ে না।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, অতটা হয় না। তো ভাই এই এত টাকা দিয়ে যে আমি ডিজাইন করাবো, এগুলোর গ্যারান্টি কোনো আছে না? গ্যারান্টি নেই?
এটা গ্যারান্টি আমরা 30 বছর গ্যারান্টি দিব, 30 বছরের মধ্যে যদি কিছু হয় আমরা রিপেয়ারিং আবার করে দিব, আর কোনো সমস্যা নাই।
আচ্ছা, কোনো সমস্যা নেই। আর ভাই আমাদের, হ্যাঁ, আচ্ছা গেট, ও এই গেটটা করছেন ভাই?
আর একটা আছে, আমি একটা গেট করছি এরকম ধরনের, যদি কোনো বাইক গেট করতে চায়, হ্যাঁ এরকম যদি আমরা এরকম একটা যদি গেট করতে চাই, দেখা যায় আপনার মাত্র আপনার 20,000 টাকা পড়বে, মাত্র আপনার 20,000 টাকা পড়বে একটা গেট করলে এরকম।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, মাত্র 20,000 টাকা, এত সুন্দর গেট। ও ওয়াও, অনেক সুন্দর। তো ভাইয়া আমরা সারা বাংলাদেশে আপনারা কাজ করে থাকেন?
সারা বাংলাদেশে আমরা কাজ করি, যে কোনো প্রান্তে আমরা যাই কাজ করে দেবো,
হ্যাঁ, আর ও আচ্ছা, আপনাদেরকে অগ্রিম কিছু দিতে হয় নাকি
না কোনো অগ্রিম কিছু দেওয়া লাগবে না। বাংলাদেশের 64টা জেলা, 64টা জেলায় আমরা যাই কাজ করে থাকি।
তাহলে? হ্যাঁ
দেখা যায় এই সিলিং গুলো দেখা যায় কোনো বাইকও যদি পছন্দ হয় বা এই সিলিং না কোনো ডিজাইন যদি পছন্দ হয়ে থাকে, দেখবে আমাদের নাম্বার দেওয়া থাকবে, মাল মেডিসিন ইত্যাদি সবকিছু নিয়ে যাবো, তারপর আমরা টাকা দেবো, মাল পাইয়ে কাজ ধরলে টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে। তো ভাই আমরা তো সব দেখাইলাম, তারপর হচ্ছে তাহলে আমরা আজকে ভিডিওটা শেষ করি নাকি?
জি,
আর আপনার কিছু বলার আছে আমাদের দর্শকদের উদ্দেশ্যে?
আপনার বিভিন্ন আপনার কাজ দেখবেন, এই যে আপনার আর একটু এই সাইডে এই কাজগুলো আপনার দেখবেন, দেখেন নিখুঁত কাজগুলো, এগুলো কিন্তু বারবার কাজ করতে পারে না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে হ্যাঁ দেখুন।
একমাত্র আপনার লতা জিপসামই ভালো আপনার কাজ করতে পারবে, বা একটা কাজ আপনার দেখা যায় আমাদের দিয়ে করাইলে দেখতে পারবেন যে কি কথা কাজে কি মিল নাই।
আচ্ছা, তো ভাই এই যে কালারগুলো এত সুন্দর কেমনে করছেন ভাই, এত সুন্দর কালার?
এটি হলো চায়না মেটালিক কালার, এটি চায়না মেটালিক কালার।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ভিজে ভিজে লাগে।
ওই যে উপরে যে দেখতে আছেন এটা শুধু গোল্ড কালার করছে, দেখা যায় বেশি কালার করলে বিজেপি দেখা যায়, ঠিক আছে। বাড়িওয়ালা যে আরিফ ভাই আছে, আরিফ ভাই হলো আপনারা যে সব গোল্ড কালার পছন্দ করছে, এক কালার স্যাম্পলের ভিতরে করছে এরা।
হ্যাঁ হ্যাঁ, এই যে খুবই সুন্দর হয়েছে।
হ্যাঁ,
তো ভাইয়া আমরা তাহলে আজকে ভিডিওটা শেষ করি, কি বলেন? তো ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে কিন্তু এই শপের অ্যাড্রেস এবং Phone number দিয়ে দেওয়া হলো ডেসক্রিপশন বক্সে, এবং স্ক্রিনে থাকা নাম্বারটিতে কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর এত সুন্দর সুন্দর যদি ডিজাইন আপনার বাসায় করে নিয়ে আপনার বাসাটাকে স্বপ্নের বাসা বানাইতে চান, তাহলে কিন্তু অবশ্যই লতা জিপসামের সাথে যোগাযোগ করতে হবে আপনাদেরকে। আপনাদেরকে আবারও আমি একটু দেখাই দিচ্ছি, সব ডিজাইনগুলো খুবই খুবই সুন্দর। আর অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারটিতে কিন্তু যোগাযোগ করবেন। আর আপনাদের প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলি, ভাইয়াদের সাথে যদি যোগাযোগ করেন আমাদের চ্যানেল থেকে স্ক্রিনশট দিয়ে, তাহলে কিন্তু ভাইয়ারা আপনাদের সম্মানার্থে আরও একটু কম রাখবে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।